নমস্কার, আমি মহাশ্বেতা, সবাইকে আমার ইউটিউব চ্যানেল CRAFT N COOK স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে খুব কম সরঞ্জাম দিয়ে তৈরি করবেন জেব্রা কেক।
এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি, তাতে এক কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি শিলনোড়াতে। চিনি গুঁড়োটা ঢেলে দিলাম। এরপরে সেই কাপ মেপে আমি হাফ কাপ তেল নিয়ে নিব। সাদা তেল এখানে ব্যবহার করেছি। সাদা তেলটা এরপরে আমি ঢেলে নিব। ঢেলে নিলাম। এবার একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে আমি ফেটিয়ে নিব, যাতে চিনি দানা দানা না থাকে। ফেটিয়ে নেওয়ার পর এরপরে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা অল্প অল্প করে ঢেলে নিব। ঢেলে নিয়ে আবারও আমি হ্যান্ড বিটারের সাহায্যে মাখাতে থাকব। এটা শক্ত হয়ে গেছে। এরপরে আমি এখানে এক কাপ দুধ নিয়ে নিব। দুধ নিয়ে নিয়েছি এক কাপ। এবার অল্প অল্প করে দুধটা ঢালতে থাকবো।
দুধটা ঢেলে দেওয়ার পর আবারও আমি হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিব। এইভাবে ফেটিয়ে নিয়েছি। মিশ্রণটি ঠিক এইভাবে হবে যাতে ময়দার কোনো দানা দানা না থাকে। এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিয়ে আবারও আমি ভালো করে ফেটিয়ে নিব। এরপরে এখানে একটু শক্ত হয়ে এসছে। ব্যাটারটা শক্ত হয়ে আসার জন্য এখানে আমি লিকুইড দুধটা যে পরিমাণ একটু রেখে দিয়েছিলাম ওটা আবার দিয়ে দিব। দিয়ে আবারও আমি ভালো করে মিশ্রণটি তৈরি করে নেব। এরপরে এখানে এক চামচ আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে বাড়িতে তৈরি করা ঘি ব্যবহার করেছি। ঘিটা এক চামচ আমি ঘি নিয়ে নিব। ঘিটা দিলে ভালো ফ্লেভার আসে। এক চামচ ঘি দিয়ে দিলাম। এখানে তেলটা কম পরিমাণ দিয়েও ঘিটা একটু বেশি দিতেও পারো। এরপরে অল্প একটু লবণ দিয়ে দিব। এটা দিতে পারো, নাও দিতে পারো, অপশনাল। এরপরে আবারও আমি ভালোভাবে ফেটিয়ে নিব। যত ভালোভাবে ফেটাবে তত স্পঞ্জি হবে কেকটা। এবার ভালোভাবে আমি ফেটিয়ে নেওয়ার পর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে একটু ব্যাটারটা আলাদা করে নিব। অল্প একটু ব্যাটার ঢেলে নিলাম। এরপরে এখানে কোকো পাউডার নিয়ে নিয়েছি।
দিয়ে এরপরে সেই আলাদা করা মিশ্রণটির সঙ্গে দিয়ে দিব। এখানে আমি দু চামচ ব্যবহার করেছি। দু চামচ দিয়ে ভালোভাবে আবার মিশ্রণটি তৈরি করে নেব। আস্তে আস্তে চামচের সঙ্গে মাখাতে থাকব। মাখানো হয়ে গেছে। এইভাবে আমি তৈরি করে নিলাম। এরপরে দুটো আলাদা মিশ্রণ দেখতে পাচ্ছেন। এরপরে আমি একটা কেক যেটাতে বসাবো, একটা বড় অ্যালুমিনিয়াম বাটি নিয়ে নিয়েছি। তার নিচে বাটার পেপার নেই, আমি একটা যে কোনো কাগজ কেটে এখানে দিয়ে দিতে পারো। আমি একটা সাদা কাগজ ব্যবহার করেছি। এরপরে নিচে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ব্রাশটা দিয়ে ব্রাশ করে দিব। ভালোভাবে চারদিকে ব্রাশ করে নিব। এখানে বাটিটার চারদিকে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এরপরে এখানে একটা পেপার আমি কেটে নিয়েছি রাউন্ড শেপ করে। এখানে আপনারা বাটার ব্যবহারও ব্যবহার করতে পারেন। এরপরে মিশ্রণটি আস্তে আস্তে করে একটা হোয়াইট মিশ্রণ আর একটা কালো মিশ্রণ দেখতে পাচ্ছেন। এবার দুটো মিশ্রণ আমি এক চামচ করে এটা একবার ওটা একবার দিতে থাকবো। এভাবে আমি পুরো মিশ্রণটি একটা একবার এটা একবার ওটা দিতেই থাকবো। দিলে একটা সুন্দর শেপ আসবে। এরপরে এইভাবে দিতে দিতে আমার দেওয়া শেষ হয়ে গেছে। এরপরে এখানে আমি উপরটা একটা সুন্দর ডিজাইন করে দিব চামচ দিয়ে বা টুথপিক যদি থাকে টুথপিক দিয়েই করতে পারেন। একটা ফুলের শেপ হয়ে গেল, দেখতেও খুব সুন্দর লাগছে। এরপরে আমি এখানে গ্যাসে চলে এসেছি। কিভাবে গ্যাসে করবেন, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এরপরে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। তার উপরে আমি এইভাবে বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢাকনার উপর একটা শিলনোড়া ভারী কিছু দিয়ে দিবেন। এরপরে হতে দিব তিরিশ মিনিট পরে আবার আমি ঢাকনা খুলে দেখছি। ঢাকনা খুলে এরপরে আমার হাতের কাছে টুথপিক নেই, আমি একটা নারকেল কাঠি নিয়ে নিয়েছি। এবার ওইটা দিয়ে আমি চারদিকে দেখে নেব। যখন দেখবেন কাঠিতে কিছুই লেগে থাকছে না তাহলে হয়ে গেছে। এবার ঢালার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেট নিয়ে এটা নামিয়ে নিব। চারদিকে একটু হাত দিয়ে নাড়িয়ে দিব, তারপরে ঢেলে নিব।
ঢেলে নিয়েছি। এবার আমার নিচটাও বেশি পুড়ে যায়নি। এরপরে আমি পেপারটাকে আস্তে আস্তে করে তুলে দিব। তুলে দিয়ে এরপর ছুরিতে আমি কেটে একটু দেখাচ্ছি। কেকটি খুবই নরম ও তুলতুলে স্পঞ্জি হয়েছে। অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, মুখে দিলে মুখে মিশে যাবে। হ্যাঁ, খেতেও খুব সুন্দর ও দেখতেও খুব সুন্দর হয়েছে, নরম তুলতুলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকের পাশে থাকবেন। নমস্কার।